নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, অনেক দিন পর আবার অনেকগুলো দিন ছুটি পেয়েছি, তাই ঠিক করলাম বাড়িতে বসে না থেকে একটু বাইরেটা আশেপাশে ঘুরে দেখি। তাড়াতাড়ি রেডি হয়ে চললাম নন্দনের উদ্দেশ্যে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম। আজকে সারাদিনটা কোন মেঘলা হয়ে আছে, তাই না? খুব খিদেও পেয়েছে, একটা রোল কিনে নিয়েছি। চারদিক কেমন আজকে মেঘলা হয়ে আছে, এই দিকটা কি সুন্দর লাগছে, তাই না? এতবার নন্দনে এসেছি, এই সাইডটা কখনো ঘুরে দেখা হয় না। কি সুন্দর মেঘলা, কিন্তু কি অপূর্ব দৃশ্য। টিকিট কেটে নিয়েছি, এবার হলের মধ্যে যে ঢুকতে হবে। আজকের মতোই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। Thank you.